নমস্কার, আপনারা দেখছেন ও শুনছেন Sanatani Voice. সেদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি এক ফেরিওয়ালা সুর করে ছড়া পড়ছে, মুড়ি বলো চিড়ে বলো ভাতের মতো না, মাসি বলো পিসি বলো মায়ের মতো না, মানে মায়ের টান বেশি। ওই যে সবাই কথায় বলে, যখন উল্টোটা বোঝাই আমরা, ওহ মায়ের চেয়ে যেন মাসির দরদ বেশি। ওই যে আরেকটা এরকম কথা আছে না, কি জানি ওটাকে বলে, যার বিয়ে তার চিন্তা নেই, পাড়াপড়শির ঘুম নেই, এরকম বিষয়টা আর কি। তো যখন দেখছি যে বিবিসির দিল্লি আর মুম্বাইয়ের অফিসে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসাররা পৌঁছেছে আর তা নিয়ে বিমড়ি খেয়ে পড়ছে, সেই দেখে আমার ওই কথাগুলি মনে পড়ছে। বিবিসির লন্ডন দপ্তরেও হেডকোয়ার্টারেও খবর করা হয়েছিল যে ইনকাম ট্যাক্স অফিসার যাচ্ছে, এবং আগেও বিবিসিকে নোটিশ পাঠানো হয়েছিল ইনকাম ট্যাক্সের পক্ষ থেকে। এবার বিবিসি কর্তৃপক্ষ কি বলছে, ওদের দিল্লি হেডকোয়ার্টার থেকে ওরা বলছে যে আমরা আয়কর দপ্তরের আধিকারিকদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছি, বিষয়টা তাড়াতাড়ি মিটে যাবে। তারা কিন্তু কোনো বিরোধিতা বা বিদ্বেষমূলক কথা বলেনি। অথচ লাফ দিয়ে পড়ে সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মেহবুবা মুফতি, এরা কি বলছে? কেউ বলছে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, কেউ জরুরি অবস্থার ছায়া দেখতে পাচ্ছে, কেউ আবার বলছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ করা হচ্ছে। ভাবুন, কংগ্রেস বলছে জরুরি অবস্থার ছায়া দেখতে পাচ্ছে, যাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একসময় এই বিবিসিকে ব্যান করেছিল, নিষিদ্ধ করেছিল, তারা এই বিবিসি অফিসে আয়কর দপ্তরে আধিকারিকরা যাওয়াতে নাকি জরুরি অবস্থার ছায়া দেখতে পাচ্ছে। আমার একটা প্রশ্ন আছে, যারা এই দলগুলোর বিভিন্ন চেয়ার হোল্ড করছে, যারা লোকসভার এমপি, তারা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের সার্ভে আর রেইডের মধ্যে পার্থক্য জানেন না? এটা তো আয়কর দপ্তর সার্ভে করেছে, রেড করেনি। লোকসভার এমপিরা রেইড আর সার্ভের মধ্যে কি পার্থক্য সেটা জানেন না, নাকি জেনেও না জানার ভান করছেন? যে কংগ্রেস সরকার প্রায় 17খানা বইকে নেহেরুর আমল থেকে আরম্ভ করে ইন্দিরা গান্ধী ও মনমোহন সিং পর্যন্ত 17খানা বইকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, তাদের সমালোচনা ছিল বলে যে কংগ্রেস সরকারের বিরুদ্ধে একটা কথা বলার জন্যে বহু রাজনীতিবিদকে 19 মাস জেল খাটতে হয়েছিল, সেই কংগ্রেস জরুরি অবস্থার ছায়া দেখছে সাধারণ একটা ইনকাম ট্যাক্সের সার্ভের মধ্য দিয়ে।
যে তৃণমূল সরকারের সময়ে অম্বিকেশ মহাপাত্র বলে এক অধ্যাপক সামান্য একটা কার্টুন দেখাবার জন্যে দীর্ঘদিন জেল খেটেছে, কেবলমাত্র বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সমর্থন করেনি, অন্য দলের সমর্থক বা কাজ করেছে বলে হাজার হাজার ব্যক্তির বাড়িঘর ভাঙা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে। সেই তৃণমূল কংগ্রেস বলছে গণতন্ত্রের কথা। কাশ্মীর থেকে যারা কাশ্মীরি হিন্দুদের কথা বলার অধিকার কেড়ে নিল, তাড়িয়ে দিল, তাদের অন্যতম পৃষ্ঠপোষক, ওই উগ্রপন্থীদের অন্যতম সমর্থক, সেই জঙ্গিদের সমর্থনকারী মেহবুবা মুফতি বলছে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হচ্ছে। তার চাইতে সবচেয়ে বেশি অবাক আমাকে করেছে মোহাম্মদ সেলিম, যে কমিউনিস্ট পার্টির কাছে, সিপিআইএম এর কাছে ইংল্যান্ড হচ্ছে সাম্রাজ্যবাদী দেশ, ইংল্যান্ডের কোন সংস্থা সরকারি হোক বেসরকারি হোক, সে হচ্ছে বুর্জোয়া সাম্রাজ্যবাদের দালাল, মেহনতি মানুষের শত্রু, ওরা মিথ্যা ছাড়া সত্যি বলে না। সেই সিপিএম এর কাছে নাকি এখন BBC ডকুমেন্টারিটা সত্যি সত্যের প্রতিমূর্তি বলে প্রতিভাত হচ্ছে। কি আশ্চর্যের কথা, সত্য সেলুকস, কি বিচিত্র এই দেশ। ব্রিটিশ ভারতবর্ষে বাংলার মন্বন্তরে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল, আর তার জন্য প্রধান দায়ী ছিল তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল। যদি ভারতবর্ষের কোনো মিডিয়া উইনস্টন চার্চিলকে সত্যি ঘটনাকে অবলম্বন করে বর্বর খুনি রাক্ষস হিসাবে দেখায়, ওই ডকুমেন্টারি কি ইংল্যান্ড তার দেশে চলতে দেবে? আর এখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে নরেন্দ্র মোদীকে ক্লিন চিট দিয়েছে গুজরাট দাঙ্গা থেকে, আর ওদের ওই BBC ডকুমেন্টারি সেই সুপ্রিম কোর্টের রায়ের অন্য কথা বলছে। আর আমরা ভারতবর্ষে এটা আমাদের দেশে চলতে দেব? আমাদের কি দুর্বল দেশ? সারা পৃথিবীর কাছে কি আমরা দেখাবো যে আমাদের দেশে সুপ্রিম কোর্টের রায়কে নিয়ে ওরা হাসির খোরাক বানাচ্ছে? এটা হয় কোনোদিন? দেখুন, এই লোকগুলি যারা জম্মু কাশ্মীরের কাশ্মীর ঘাঁটি থেকে হিন্দু পণ্ডিতদের তাড়ানো হয়েছিল, তারা জম্মুতে বাস করছে, প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা এখনো জীবিত অনেকে। তার উপর ভিত্তি করে তৈরি the Kashmir ফাইলসকে বলছে প্রোপাগান্ডা। তারা ওই বিবিসির একটা মিথ্যা গল্পকে সত্যের প্রতিমূর্তি বানিয়ে চালাতে চাইছে। ভাবুন, নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে এরা ভারতবর্ষের বিরোধিতা করছে, ভারতবর্ষের সম্মানকে মাটিতে মিশিয়ে দিচ্ছে। আমাদের আজকের বক্তব্য এটাই যে নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে এরা যে ভারত বিরোধিতা করে ফেলছে, সেটা হয়তো এদের মাথায় ঢুকছে না। এটাই আমার আজকের বক্তব্য। সবাইকে ভালো থাকবেন। ভারত মাতার জয়।